যেই জিনিসটাকে এতদিন ধরে অবহেলা করে দিয়েছিল সেই জিনিসটাকে সামনে নিয়ে আসছে, সেই জিনিসটাকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত, এতটুকু যদি লজ্জাবোধ থাকে। 2016 26,000 প্যানেল এসএসসির বাতিল মামলা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। সব কিছুরই এত দ্রুত পট পরিবর্তন হচ্ছে, এত দ্রুত বদলে যাচ্ছে আমাদের চারপাশটা, যে আমরা বুঝে উঠতেই পারছি না যে কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে। এইরকম একটা অবস্থায় আমাদের কাছে রিটেন ডকুমেন্টসটাই আসল প্রুফ। রিটেন ডকুমেন্টসগুলোকেই আমাদের ক্যারি করে নিয়ে চলতে হবে। এবার রিটেন ডকুমেন্টস কি কি আসছে উঠে, আমরা 3 তারিখে একটা ভার্ডিক্ট পেলাম সুপ্রিম কোর্টের, যেখানে their service will be terminated henceforth, এরকম কথা লেখা আছে। এবার 26,000-এর মধ্যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হলো না, পুরো প্যানেলটাকেই জলাঞ্জলি খেতে হলো। তাহলে যারা যোগ্য তারা স্বাভাবিকভাবেই, স্বাভাবিক প্রতিক্রিয়ায় তারা রাস্তায় আসবে, তারা সিস্টেমের কাছে জবাব চাইবে, চাইছেও। এবং সিস্টেম অ্যাকাউন্টেবল হচ্ছে কি হচ্ছে না এটা সবাই জানো তোমরা। তার মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ন্যাক্কারজনক ঘটনা ঘটে যাচ্ছে, যারা so called not specifically found to be tainted তাদের উপর। এবার আমরা যারা ইন সলিডারিটিতে তাদের সমর্থন করছি বা তাদের একটা যে মোরাল সাপোর্ট দিচ্ছি, তাদের ন্যায়সঙ্গত যুক্তিতে, তাদের ন্যায়সঙ্গত দাবির পিছনে আমরাও লজ্জিত। এইরকম একটা অবস্থায় তারা দিশেহারা। এবং ইতিমধ্যে আমি আগেই বললাম, একটু আগেই বললাম যে ডকুমেন্টসগুলোই আমাদের কাছে প্রমাণ, ডকুমেন্টসগুলোই আমাদের এক্সপ্লেনেশনের একটা জায়গা। তো সেই ডকুমেন্টস কি এক্সপ্লেন করছে আমাদের কাছে? 3 তারিখের ভার্ডিক্টের বয়ান, ভার্ডিক্টের ছেঁড়া কাটা সবকিছু আমাদের হয়ে গেছে। যেটা সবাই হাতড়ে বেড়াচ্ছে ভার্ডিক্ট থেকে, সেটা হচ্ছে যে ফ্রেশ সিলেকশন প্রসেস বলতে কি বোঝাচ্ছে, ফ্রেশ সিলেকশন প্রসেস বলতে কি বোঝাচ্ছে? খালি 2016রাই না 2016-র আগে পরে সবাই? তো এই ক্লারিফিকেশনটা পেতে গিয়ে এসএসসি একটা প্রেয়ার দিয়েছে এবং প্রেয়ারের মধ্যে আবার এটাও আপিল করেছে। এবং এসএসসিও ঠিক শব্দবন্ধটা যেভাবে সুপ্রিম কোর্ট তার শব্দবন্ধে রেখেছে ফ্রেশ সিলেকশন প্রসেস, সেভাবেই এসএসসিও তার প্রত্যেকটা আপিল, প্রত্যেকটা চিঠিতে, প্রত্যেকটা ডকুমেন্টসে ফ্রেশ সিলেকশন প্রসেস ঠিক সুপ্রিম কোর্টের শব্দবন্ধটাকে নামিয়ে দিয়েছে।
তো এরকম অবস্থায় ক্যান্ডিডেটরা 2016 হোক বা তার আগে পরে হোক, ক্যান্ডিডেটরা সবাই দিশেহারা, সবাই হাতড়ে বেড়াচ্ছে, একে ওকে জিজ্ঞেস করছে, আইন বিশেষজ্ঞদের কাছে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা এটার একটা ক্লারিফিকেশন চাচ্ছে, কিন্তু কেউ ক্লারিফিকেশন দিতে পারছে না। ক্লারিফিকেশন দেওয়া যাবে, কিন্তু এই ব্যাপারটার ম্যাগনিটিউড এত গভীর যে ক্লারিফিকেশন দিতেও ভয় লাগে, কে জানে যদি উল্টে যায়। ক্লারিফিকেশন যেটা ক্লিয়ার যে 2016-য় যারা পরীক্ষার্থী ছিল তারাই বুঝতে পারবে, এটা ডিভিশন বেঞ্চেও যে নির্দেশ সেটাও মেনশন করা ছিল। তবুও ফ্রেশ সিলেকশন প্রসেস নিয়ে, যেহেতু ফ্রেশ সিলেকশন প্রসেস কথাটা বলা আছে, তার নির্দিষ্ট তার প্রচুর মিনিং সেখান থেকে আউট হয়ে আসে আমাদের সামনে, ঠিক আছে। তো এই রকম একটা অবস্থায় সবাই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে যে একটা সঠিক ক্লারিফিকেশন দিবে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি সুপ্রিম কোর্ট আবার 17 তারিখ একটা ডেট দিয়েছে। 17 তারিখ ডেটের আগে আমাদের পরিপ্রেক্ষিতটা জেনে নিই। পরিপ্রেক্ষিতটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ বোর্ড একটা চিঠি দিয়ে এসএসসিকে জানিয়ে দিয়েছে যে fresh selection process as per the directions of Supreme Court আমাদের কন্টিনিউ করতে হবে এবং খুব দ্রুত সেটাকে কন্ডাক্ট করতে হবে। আচ্ছা, এটা গেল চিঠিটা, ট্রু কপিটা আমাদের হাতে আছে, অ্যাটাচমেন্ট আছে এসএসসি যেটা আপিল করেছে সুপ্রিম কোর্টের কাছে। এবার এসএসসি স্লাইট মডিফিকেশন বা ক্লারিফিকেশনের জন্য আপিল করেছে। এবার এই আপিলে মধ্যশিক্ষা পর্ষদ বোর্ড বিভিন্ন রকমের তারা তথ্য তুলে দিয়েছে এবং তারা যে তথ্যটা দিয়েছে সেই তথ্যগুলো স্কুলের যে বর্তমান অবস্থা, অচলাবস্থা, শোচনীয় অবস্থা, সেটাকে মেনশন করেছে। স্কুলগুলোর উপর যে দায়িত্ব সেটাকে মনে করিয়ে দিচ্ছে। এবার এতে বিভিন্ন স্কুলের যে টিচার স্টুডেন্ট রেশিও কমে যাচ্ছে সেটার ব্যাপারে বলেছে, বিভিন্ন স্কুলের যে পঠন পাঠন একদম উঠে যাবে সেটার ব্যাপারে বলেছে, এবং সবচেয়ে বড় কথা বলেছে যে এই সব টিচারদেরকে যারা 17,003টা অযোগ্যদের বাদ দিয়ে 17,003টা এই তিনটে candidate not so called not specifically found to be tainted, এদেরকে রেখে মোটামুটি আপাতত মেকআপ দেওয়ার চেষ্টা করা উচিত এরকম মনে করে পর্ষদ, যাতে সিস্টেমটাকে চালু রাখা যায়, স্কুলের যে কন্টিনিউটি সেটা যাতে বজায় রাখা যায়, এদেরকে এক বছর বা যতদিন না পর্যন্ত ফ্রেশ সিলেকশন হয়। এবার এই যে ফ্রেশ সিলেকশন শব্দবন্ধটা, এটা নিয়ে সবাই কনফিউজ, এবং আবার এসএসসি এটার ক্লারিফিকেশন না দিয়ে বা কোনো নোটিফিকেশন জারি না করে আবার একটা সিনপসিস জমা করেছে গতকালকে। এই যে তার 7 তারিখের যে পুরো 96 পাতার যে একটা আবেদন, তার জিনিসটা কি, সেই জিনিসটা আবার জমা করেছে। এখানে বলেছে যে সিনপসিস আকারে যে setting aside the selection process as conducted by the West Bengal Central School Service Commission in 2016 for recruitment of assistant teacher and Group C, Group D in the state of the certain directions in compliance with the judgment. ঠিক আছে, State has already taken appropriate steps to direct the initiation of a fresh recruitment process. However, as a consequences of impending termination of 17,206 John teachers, 11.35% out of the existing strength 151, মানে 1,51,000, ঠিক আছে, of pursuance of the judgment of this honorable court, the already strained strength of teachers across the state stands further depleted, আরও কমে যাবে। এদের লজ্জাও লাগে না, এত এদের স্কুলে রিক্রুটমেন্ট হচ্ছে না, রিক্রুটমেন্ট 10 বছর ধরে কোনো রিক্রুটমেন্ট নেই, তখন এদের মনে পড়েনি যে স্কুলগুলোর পঠন পাঠন ব্যাহত হচ্ছে, স্টুডেন্টদের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, রাইট টু এডুকেশন কোথাও না কোথাও ভায়োলেট হচ্ছে। এখন যখন এরা বিপদে পড়েছে, এরা নিজেরা বিপদে পড়েছে, নিজেদের পিঠ বাঁচাতে এখন এরা যেই জিনিসটাকে এতদিন ধরে অবহেলা করে দিয়েছিল সেই জিনিসটাকে সামনে নিয়ে আসছে, সেই জিনিসটাকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত, এতটুকু যদি লজ্জাবোধ থাকে। Given the scale of and meticulously of the recruitment process, considerable time is needed to fill the vacancies that have been created. Therefore, in the interest of public education across the state, the applicants request that the untainted candidates be allowed to continue with their services till the recruitment of fresh batch of teachers is concluded. Has to be heard at the earliest. এটা ব্যাপারটা শুনতে যাচ্ছে এবং এই ব্যাপারটাই একটা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা দেখছি 17 তারিখে এটার আমরা হিয়ারিংটা শুনবো। তো এর মধ্যে 17 তারিখের মধ্যে কি হিয়ারিং আসবে সেটা তো পরের কথা, কিন্তু ফ্রেশ সিলেকশন প্রসেসের ব্যাপারে কোনো ক্লারিফিকেশন আমরা পেলাম না এই পর্যন্ত। 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে। তার মধ্যে আবার আমরা দেখতে পাচ্ছি যে পোর্টাল, মানে শিক্ষা পোর্টালে যে টিচারদের নাম বাদ দেওয়া হয়েছিল, যেসব যোগ্য অযোগ্য সব টিচারদের নাম, সেখানে আবার টিচারদের নাম আবার প্রতিফলিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটা একটা ভালো কথা তাদের জন্য যারা যোগ্য, ঠিক আছে। তো এই মাসে হয়তো তাদের বেতন হবে, 17 তারিখের পরে বোঝা যাবে তার বেতন কন্টিনিউ চলবে, তাদের যে এসএসসির যে আপিল সেটাকে মান্যতা পাবে নাকি পাবে না। তো ইতিমধ্যে আমাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। যারা selection process, selection process, selection process আমরা শুনছি, আচ্ছা 2016-র আগে পরেরা বসতে পারবে কি পারবে না সেটা পরের কথা, 2016রা তো বসতে পারছে, তো 2016-দের পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। এবং আমি মনে করি যে মেটিকুলাসলি তাদের আবার সিলেবাসটাকে একটু নড়াচড়া করা উচিত, দেখা উচিত, যাতে তারা পরীক্ষায় বসার উপযোগী হতে পারে অ্যাটলিস্ট পড়াশোনার দিক দিয়ে।